জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং ত্রিগ্রহী যোগের ফলে কি কি হতে পারে সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওর বিষয়বস্তুর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বাস্তু টিপস, অ্যাস্ট্রো টিপস এবং টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষও হয়ে থাকে। এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে, তো চলুন একবার বলে নিই। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে ত্রিগ্রহী যোগে তিন রাশির সমস্ত দিক থেকে কিন্তু সাফল্য পেতে চলেছেন, সব দিক থেকে সাফল্য অর্জন করতে পারবেন এবং অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তার সাথে সাথে পদোন্নতিরও কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর। তো চলতি সেপ্টেম্বর মাসে কন্যা রাশিতে তৈরি হবে ত্রিগ্রহী যোগ। এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ বলে মনে করা হচ্ছে। চন্দ্র, সূর্য এবং বুধের মিলনের এই তৈরি হতে চলেছে এই যোগটি, যার প্রভাব ভাগ্যের দ্বার কিন্তু কোন খুলতে চলেছে কোন কোন রাশির এবং কোন কোন ব্যক্তিদের, কারাই বা নয়া সম্পত্তির মালিক হতে চলেছেন জানুন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সকল গ্রহই তার নিজের সময় মতো কিন্তু ঘর পরিবর্তন করে থাকে। তো 12টি রাশির ব্যক্তিদের উপর কিন্তু শুভ অশুভ নানান প্রভাব ফেলে থাকে। সেটি কারো উপর ইতিবাচক হতে পারে, আবার কারোর জন্য কিন্তু নেতিবাচকও হতে পারে। এই সময় তারা কিন্তু নানান রকম যোগেরও কিন্তু সৃষ্টি কিন্তু করে থাকে। তো চলতি সেপ্টেম্বর মাসে কন্যা রাশিতে তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এই যোগ অত্যন্ত শুভ যোগ বলে মনে করা হচ্ছে। চন্দ্র, সূর্য এবং বুধের মহামিলনের এই তৈরি হবে এই যোগটি, যার প্রভাবে ভাগ্যের দ্বার খুলতে চলেছে কোন রাশির ব্যক্তিদের, কারাই বা নয়া সম্পত্তির মালিক হতে চলেছেন জানুন। তো প্রথমত রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যোগের শুভ প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় কিন্তু শুরু হতে চলেছে। এই সময় আপনার আত্মবিশ্বাস বেড়ে থাকবে, প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যা ছিল তা কিন্তু এইবার আপনারা সেই সব সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। দাম্পত্য জীবনও কিন্তু আপনি অনেক সুখী হবেন এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কলহ থাকলে সেটি দূর হবে এবং এই ত্রিগ্রহী যোগের ফলে কিন্তু আপনাদের বন্ধুরা দাম্পত্য জীবনে সুময় হতে চলেছে, সুমধুর হতে চলেছে। বাবা মায়ের কাছে কাজ থেকে পূর্ণ সমস্ত যে কোনো কাজের কিন্তু পূর্ণ সমর্থন আপনারা পাবেন। জীবনে সুখ সমৃদ্ধি লেগে থাকবে। আপনারা যারা অবিবাহিত আছেন, অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাবও কিন্তু আসতে শুরু করবে এই সময়। এই সময় মনের যে কোনো গুপ্ত ইচ্ছা পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো এক কথায় সমস্ত কিছু মিলিয়ে অল ওভার কন্যা রাশির জন্য শুভই শুভ হতে চলেছে এই ত্রিগ্রহী যোগটি। ত্রিগ্রহী যোগের ফলে সমস্ত দিকে পদোন্নতি হতে চলেছে, সেটি চাকরি হোক, ব্যবসা হোক, সমস্ত দিকে। তার সাথে সাথে অনেক ভালো সময় আপনারা কাটাতে পারবেন, পারিবারিক ক্ষেত্রে হোক, বৈবাহিক সম্পর্ক হোক, কি আপনার ভালোবাসা এবং আপনার প্রেম জীবনে হোক, এবং তার সাথে সাথে আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু পদোন্নতি, অর্থপ্রাপ্তি এবং ভালো সফলতা পেতে চলেছেন সমস্ত দিক থেকে, এবং যে কোনো মনের ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে আপনাদের। তো চলুন এবার যাই দ্বিতীয় রাশিটিতে। তো দ্বিতীয় রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের উপর ত্রিগ্রহী যোগের প্রভাব পড়বে প্রচুর। এই সময় আপনাদের পরিবেশ অনুকূল থাকবে। এই সময় আপনার আত্মবিশ্বাসও কিন্তু আপনার আত্মবিশ্বাস প্রচুর বাড়বে। সেই ক্ষেত্রে মানসিক চাপ কিন্তু অনেকটাই কমবে। পরিবারে শুভ সময় শুরু হতে চলেছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জীবনে কিন্তু সাফল্যের সময় শুরু হতে চলেছে। এমন সময় যে কোনো পরীক্ষা দিলে সেখানে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রে নিজেকে শান্ত রেখে প্রত্যেকটি কাজ করুন, তাতে কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারবেন। অযথা কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিলে সেখানেও কিন্তু সাফল্য আসবে আপনার ক্ষেত্রে। বুধ গোচরে, বুধের এই গোচরে ব্যবসার কিন্তু বিনিয়োগ করার আগে বারবার ভাববেন কারা রাজকুমার গ্রহের কৃপা পেতে চলেছেন বা কিভাবে আপনারা পাবেন এই রাজকুমার গ্রহ বুধ গ্রহের প্রভাব আপনার জীবনে। তো অবশ্যই কিন্তু যে কোনো কিছু করতে গেলে একটু ভাবনা চিন্তা করে করুন। অল ওভার আপনাদের মকর রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো, এই ত্রিগ্রহী যোগটার ফলে কিন্তু অত্যন্ত ভালো দিন আসতে চলেছে সমস্ত কিছুতে। আপনাদের যেমন অর্থনৈতিক দিক থেকে, যেমন পারিবারিক দিক থেকে, আবার বলা যেতে পারে পদোন্নতি আসতে চলেছে চাকরির ক্ষেত্রে কি ব্যবসার ক্ষেত্রে, সমস্ত দিক থেকে। তো এরপরে যাচ্ছি 3 নম্বর রাশি, লাস্ট রাশি কি আছে দেখে নেব। সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মিথুন রাশির ব্যক্তিরা নয়া সম্পত্তির মালিক হবেন। প্রথমেই বলেছিলাম, ফার্স্টেই কিন্তু ছিল যে কোন রাশির নয়া সম্পত্তির মালিক হতে চলেছে। তো এইটিই আছে আজকের কিন্তু একটি জ্যাকপট, যেটি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে নয়া সম্পত্তির মালিক হবেন। তাই আপনি নতুন সম্পত্তি, গাড়ি, বাড়ি কিনতে পারেন।
আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে যদি আপনার কোনো টেনশন থাকে তবে তাও চলে যাবে এই সময়টির মধ্যে। আপনি যদি কোনো বন্ধু বা ব্যাংক ব্যক্তি যে কোনো সংস্থার কাছ থেকে অর্থ ধার করার পরিকল্পনা করে থাকেন তবে আপনি সেই সহজেই কিন্তু তা পাবেন, সহজেই কিন্তু আপনি সেই সব জায়গা থেকে টাকা পয়সাগুলি রিটার্ন পেয়ে যাবেন। এবং আপনি যদি ব্যবসার কোনো পরিকল্পনা নিয়ে চিন্তিত থাকেন তা থেকে বের হতে কিন্তু সহজেই আপনি বের হতে পারবেন। এই সময় কঠোর পরিশ্রম করলে আপনার জীবনেও কিন্তু সফলতা নিশ্চিত, একদম নিশ্চিত আপনারা পাচ্ছেন। এই সময় আর্থিক দিক থেকে খুবই কিন্তু লাভ হতে চলেছে আপনার ক্ষেত্রে। যারা মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা মডেলিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। আপনাদের মডেলিং জগৎটি কিন্তু এই সময়টি অনেক দিক থেকে লাভবান করে তুলবে আপনাদেরকে। এবং নিজেকে শান্ত রেখে সব গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করুন এবং চেষ্টা করে যান, তাতে কিন্তু আপনারা অনেকগুলি কিন্তু লাভ অর্জন করতে পারবেন। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলেছিলাম সম্পত্তি, নয়া সম্পত্তি মালিক হবেন। যেমন নয়া সম্পত্তি বলতে বোঝায় কোনো সম্পত্তি ক্রয়, যেমন গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো সুযোগ আসতে চলেছে এবং আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু অনেকটাই আগের থেকে ভালো থাকবে। সেই ক্ষেত্রে টেনশন থাকবে না আপনার জীবনে। আপনি কিন্তু অনেক ভালো ভালো সময় কাটাতে পারবেন এবং অনেক ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এবং যে কোনো আপনার ধরুন আপনি বলেছিলাম যেমন আপনার কোনো বন্ধু বান্ধব, ব্যাংক, ব্যক্তি, সংস্থা, যে কোনো সংস্থার কাছ থেকে আপনারা হয়তো কোনো লোন বা কোনো কিছু অর্থ পরিকল্পনা করছেন, সেটি কিন্তু সহজেই আপনারা পেয়ে যাবেন। সেটি নিয়ে আপনারা ব্যবসা করতে চাইলে বা কিছু করতে চাইলে কিন্তু সহজেই আপনারা সেই জায়গা থেকে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের এই তিনটি রাশি এবং তিনটি রাশির ভাগ্যে এই অত্যন্ত সুফল লাভ করতে চলেছে এই তিনটি রাশি জাতক জাতিকারা। তো আজকের এই ভিডিওটি ত্রিগ্রহী যোগকে কেন্দ্র করে এবং তিন রাশিকে কেন্দ্র করে। ত্রিগ্রহী যোগের মধ্যে রয়েছে চন্দ্র, সূর্য এবং বুধের এই মহামিলনটির ফলে তৈরি হতে চলেছে কিন্তু এই ত্রিগ্রহী যোগ। তো চলতি সেপ্টেম্বর মাসেই কিন্তু তিন রাশি জাতক জাতিকারা অত্যন্ত ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে রাধে রাধে।